বাহিরটা দেখে কখনো কাউকে চেনা যায় না। বাহিরটা যতই সুন্দর হোক না কেন ভেতরটা কেমন সেটা আগে দেখতে হবে। ঠিক তেমনি আজকে খুবই বাজে একটা রান্না করছিলাম, যেটা দেখতে এত সুন্দর লোভনীয় হয়েছে ঠিকই, কিন্তু খেতে খুবই বাজে ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না বান্নার জন্য এখানে নিয়ে নিছি বড় বড় গলদা চিংড়ি। চিংড়ি মাছ সবসময় আমি বক্স করে রাখি, এটা আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা কিন্তু সবসময়ই জানেন। আর আজকে রান্না করব ডাল, পাতলা ডাল করব। পাতলা ডাল কিন্তু আমার কাছে অনেক বেশি ভাল লাগে। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো আমি কয়েক পিস নিয়ে নিতেছি, একটু পানির মাঝে ভিজিয়ে রাখবো। এই ফাঁকে আমি যে ডাল রান্না করব তার জন্য মসুরির ডালটা ভালো করে ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তারপরে আমি বাকি কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবো। ডালটা আমি সবসময় যেভাবে রান্না করি, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ, কাঁচা মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ছিল না যার জন্য তেজপাতা দিতে পারি নাই। তো সব ধরনের মশলা দিয়ে ডালটা হচ্ছে সেদ্ধ বসাই দিছি, সেদ্ধ হতে থাক। আর এদিকে যে চিংড়ি মাছগুলো ভিজিয়ে রাখছি সেগুলো হচ্ছে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছগুলো দেখতে যা সুন্দর ছিল, কিন্তু কাটার সময় মনে হচ্ছিল কেন যেন খুব একটা ভালো হবে না। যাই হোক, কেটে তো ফেলছি, তারপরের প্রসঙ্গে যাই। এদিকে হচ্ছে আমি আলু কেটে নিতেছিলাম, আলুটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করব। ভাজির জন্য আলু কাটলাম, এদিকে পেঁয়াজ কেটে নিতেছি। আর এগুলো সবকিছু আমার কেটে বেছে রেডি করতে করতে কিন্তু আমার ডাল রান্নাটা প্রায় হয়ে আসছে। আর ডাল রান্নার জন্য রসুন থেতো করে নিছি, মানে মোটামুটি সবকিছু আমার জোগাড় জাতি করা হয়ে গেছে। আর এই যে আমার ফাইনালি ডাল রান্নাটা হয়ে গেছে, এখনো পুরোপুরি শেষ হয় নাই, এটা কিন্তু বাগার দেওয়া বাকি আছে। আর ডাল রান্নার সব শেষে হচ্ছে আমি হলুদটা দিয়ে দিই, এতে করে ডালের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। যারা নাকি না জানেন তারা হচ্ছে এভাবে করে শেষের দিকে হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে তারপরে বাগার দিয়ে দিবেন, এতে করে দেখবেন ডালের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। ফোড়নে কিন্তু একটু আস্ত জিরা দিয়ে দিছিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর এখন হচ্ছে আলু দিয়ে ডিম ভাজিটা করে নিব, মানে ডিম আলুর ভাজিটা করে নিব। তার জন্য পেঁয়াজ ভেজে নিছি আর একটা ডিম দিয়ে দিলাম। যেহেতু একটু কম করে ভাজি করতেছি তাই ডিমের পরিমাণটা কম দিয়ে দিছি। আর আমি আলু কিন্তু খোসা ফালাই নাই, যেহেতু নতুন আলু তার জন্য খোসা সহই কেটে নিছিলাম, খোসা সহ আলু ভাজি করে নিতেছি। আমার মতো আপনারাও কি নতুন আলুর খোসা সহ ভাজি করেন নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে আলু ভাজির মাঝে সামান্য একটু হলুদ দিয়ে দিছিলাম, পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছিলাম। আর নাড়াচাড়া করতে করতে আলু ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। আর মেয়ে বলতেছে চা খাবে। গ্যাসের চুলা একটা হওয়ার কারণে মাঝে মাঝে বেশ সমস্যায় পড়তে হয়। মেয়ে যদি কোনো কিছুর বায়না করে তখন আমার রান্না নামিয়ে তারপরে হচ্ছে এদিকে আবিজাবি করে দিতে হয়। যাই হোক, চাটা মেয়েকে করে দিছি। আর এদিকে যে চিংড়ি মাছের কাছে চলে আসছি, যে জিনিসের নাকি দেখতে এত সুন্দর কিন্তু খেতে এত বাজে হয়েছে, চিংড়ি মাছগুলো খুবই বাজে ছিল। মূলত আমাদের বাসাতে বেশিরভাগ সময় হচ্ছে বাগদা চিংড়ি আনা হয়। আমরা হচ্ছে বাগদা চিংড়ির ভুনাটা খেতে বেশি পছন্দ করি। মাঝে মাঝে হচ্ছে গলদা চিংড়ি আনা হয়। সেদিন বাজারে নাকি বাগদা চিংড়ি পায় নাই, সব প্রতিটা দোকানেই হচ্ছে গলদা চিংড়ি ছিল, তার জন্য অল্প স্বল্প করেই হচ্ছে কিছু গলদা চিংড়ি নিয়ে আসছিল। তার মাঝে কিছু বড় বড় সাইজের ছিল, সেগুলো আমি বেছে বেছে রান্না করার জন্য নিয়ে নিছিলাম। কিন্তু রান্না করার পরে দেখি খাওয়ার টেস্টটা খুবই বাজে ছিল, কিন্তু রান্নার কালার আর দেখতে মাশাআল্লাহ কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। দেখে কেউ বুঝতেই পারবে না এই চিংড়ি মাছগুলো খেতে এত বাজে লাগছে।
যাই হোক, আমি কিন্তু রান্না করার সময় একবারের জন্য ভাবি নাই এই মাছটা খেতে এতটা বাজে লাগবে। আমাদের আশেপাশেও কিন্তু কিছু মানুষ আছে এই মাছটার মতো, যে তাদের রূপ দেখলে একদমই ধরতে পারবেন না তাদের ভিতরে কি আছে, ভিতরে কি চলতেছে। এই মাছটাও সেম ওই মানুষগুলার মতো। তো মাছটার কালারটা, রান্না বান্না সবকিছু দেখতে এত সুন্দর ছিল, ভেতরটা যে এত নষ্ট থাকবে সেটা তো ভাবতেই পারি নাই। তো এখানে আমার রান্না বান্না সবকিছুই হয়ে গেছে। আর আপনাদের কাছে আমার রান্না বান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।